মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।
রাসেল ও আমাদের পূর্ণ সহযোগিতা করে নিজের পকেটের টাকা পয়সা খরচ করে ঢাকা মগবাজার হেড অফিসে দৌড়াদৌড়ি করে এই কমিটিটা কমিটিটা কমপ্লিট করেছে। কালকে আমরা কমিটির কাগজটা পেয়েছি। এই জন্য আমরা আমাদের এই গ্রামবাসীর পক্ষ থেকে রাসেলকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসলে ও ওর প্রচেষ্টাই আমাদের কমিটিটা ইনশাল্লাহ হয়েছে, আল্লাহ কবুল করছে। অতএব ওর জন্য আমি দোয়া চাই।
আওয়ামী লীগের এই শাসন আমলের প্রায় শেষ সময়ে আড়াই বছর বিভিন্ন বিশৃঙ্খলাকারী মসজিদে এসে বিশৃঙ্খলা করেছে। আমার কমিটির সকলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। প্রিয় মুসল্লি, এই গ্রামে বহু লোকের বসবাস। আমি চেষ্টা করেছি গ্রামের সর্বোচ্চ সম্মানী ব্যক্তিদেরকে এই কমিটিতে স্থান দেওয়ার জন্য। হয়তো অনেকেই তার কাঙ্ক্ষিত পদটি পাননি, হয়তো অনেকেই এই কমিটিতে যুক্ত হতে পারেননি। তার জন্য আমি এই গ্রামবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাশাপাশি আপনাদের সহযোগিতা কামনা করছি। এই একচল্লিশ সদস্য কমিটির সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এই মসজিদের বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করে পাশে থাকার জন্য, এই মসজিদের জমি সংক্রান্ত বিষয়, এই মসজিদের অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে অতীতের যে জটিলতা দেখা দিয়েছিল, ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে কাজ করব। বর্তমানে যেটা আছে সেটা রক্ষণাবেক্ষণের কাজ করব এবং ভবিষ্যতে একটি ইসলামী পাঠাগার করার জন্য আমি আমার সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে ইতিমধ্যে আবেদন করেছি যেন সুন্দর একটি ইসলামিক পাঠাগার এখানে প্রতিষ্ঠা করা হয়, যেখান থেকে মানুষ দ্বীন ও ইসলামের শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে। আমরা প্রত্যেকেই খাদেম, খাদেম হয়েই মসজিদে সেবা করে যেতে চাই। যতদিন আমাদেরকে এই কমিটিতে রাখা হয়, আমরা যেন আমাদের পরিচয় যেন হয় আমরা খাদেম। আমি নিজেও একজন খাদেম হিসেবে এখানে দাঁড়িয়েছি। মসজিদের সর্বোচ্চ নেতা হচ্ছেন মসজিদের ইমাম মুফতি সাহেব। তার ঊর্ধ্বে আমরা যেতে পারি না, পাশে থেকে তাকে সহযোগিতা করার চেষ্টা করতে পারি সর্বোচ্চ।
আমাদের এই কমিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ ওয়াকফ প্রশাসন কার্যালয় কর্তৃক অনুমোদিত। নারায়ণগঞ্জের এই শাহী মসজিদের কমিটি হচ্ছে আজ থেকে কার্যদিবস হচ্ছে আট অক্টোবর থেকে আগামী তিন বছর, মানে দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সালের আটই অক্টোবর আবার নতুন কমিটির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা সকলেই যেই ইমানি দায়িত্ব নিয়েছি সেই দায়িত্বগুলি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আল্লাহর রাসূল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং তার মসজিদ পরিচালনাকে অনুসরণ অনুকরণ করে আমরা এই মসজিদের কার্যক্রমকে অব্যাহত রাখব। এই শাহী মসজিদটি ঐতিহ্যবাহী একটি মসজিদ, আপনারা আমরা সকলেই জানি। আল্লাহর রহমতে এই পবিত্র জায়গাটিকে লালন পালন পরিচালনার জন্য আল্লাহ তাআলা এই জায়গাটিকেও, শাসনগাঁও এলাকাটিকেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করেছেন কি? তাহলে সেই অর্থনৈতিক অঞ্চলের একটি মসজিদ অর্থনৈতিকভাবে সকলেই সহযোগিতা করেন, করার কারণে এই মসজিদটি আজকে নারায়ণগঞ্জের মধ্যে অন্যতম একটি উন্নত মসজিদ হয়েছে আপনাদের আমাদের সকলের সহযোগিতায়। এই কমিটির নেতৃবৃন্দরা আজকে এই মসজিদকে সুন্দর এবং পবিত্র রাখার দায়িত্ব নিয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে রহমতের ছায়াতলে রাখবেন এবং এই মসজিদ বিগত দিনে কি হয়েছে না হয়েছে সেই আলোচনায় আমরা কেউ যাব না। আমরা যাব আজ থেকে যারা এই মসজিদের পবিত্র দায়িত্ব নিয়েছে, সহসভাপতি, সহসাধারণ সম্পাদক, কেশিয়ার, বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে মুসল্লিদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ইমাম এবং খতিবদের সাথে আলোচনা করে সকল সময়ে সকল সমস্যাগুলি সুন্দর এবং সঠিকভাবে শেষ করবে, মসজিদের কার্যক্রম পরিচালনা করবে।